গ্রামে থেকে অনেকেই যে কাজটা করে না, আমার আম্মু কিন্তু শহরের থেকেও কিন্তু সেই কাজটা করেছে। আমাদের ছাদ বাগানে কিন্তু আমাদের ছোট্ট একটা মুরগির ঘর আছে, যেখানে আমাদের খাওয়ার জন্য কিছু দেশি মুরগি পালা হয়। মাশাআল্লাহ, মুরগিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর আজকের ভিডিওটা কিন্তু পুরোটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। সাথে আমার সারাদিনের কাজকর্ম সহ আমার মা কিভাবে আমি আমার যত্ন করে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি সবসময় আমার নিজের ঘরটা আমি নিজেই পরিপাটি করতে পছন্দ করি, কারণ আমি কখনোই আমার ঘর অন্য কেউ ঝাড়ু দিলে বা গুছিয়ে দিলে আমার মনের মতো হয় না। সেই জন্য আমি সবসময় নিজের ঘরটা নিজেই গুছিয়ে নিই। আর বাকি ঘরগুলো আমার আম্মু গোছায়, সেগুলো আমি আপনাদের সাথে এখনই শেয়ার করব অ্যান্ড দেখাবো। আর আমার ঘরটার কিন্তু সকালবেলা উঠে তেমন আওলায় না, কারণ যেহেতু আমি একা থাকি সেজন্য আমার রুম পরিপাটি করতে আমার খুব বেশি টাইম লাগে না। একটু জাস্ট ধুলামোলা পড়ে, সেটা আমি ঝাড়ু দিয়ে নিয়ে আপনাদেরকে পুরো আমার রুমের লুকটা দেখিয়ে দিলাম। আশা করি আমার রুমটা আপনাদের কাছে ভালো লাগলে একটা হলেও একটু কমেন্ট করে যাবেন। এই ডাইনিং থেকে শুরু করে আমার আম্মু রান্নাঘর সব কিছু কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু রেডি করে ফেলে। অ্যান্ড সকাল সকাল উঠেই কিন্তু আমাদের সকালের রান্না আর দুপুরের রান্নাটাও কিন্তু আমার আম্মু শেষ করে ফেলে, কারণ আমার আম্মুর প্রচুর কাজকর্ম থাকে আর আমাদের রান্নাবান্নাটা অনেক ঝামেলা, নিচ থেকে রান্নাবান্না করে আসতে হয়, সেই জন্য অনেক ঝামেলা। আর হচ্ছে এখন আমাদের প্রত্যেকটা রুমই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। আমার আম্মুর রুম, এটা হচ্ছে আমার দাদুর রুম, যেখানে আমার দাদু থাকে না, এমনি ওরকমই থাকে। এটা হচ্ছে আমার আপুর রুম, সবগুলো রুমই কিন্তু আমার আম্মুই পরিষ্কার করে। আর এটা হচ্ছে আমার আপুর মেয়ে। আর সবাই অনেকেই হচ্ছে মোটা স্বাস্থ্য নিয়ে চিন্তিত, তারা চাইলে এই অর্গানিক স্লিমিং টিটা খেতে পারবেন। এটা হচ্ছে আমি কোনো সেল করি না, এটা হচ্ছে আমি নিজে হোমমেডভাবে বানাই। এইটার যদি আপনার রেসিপি চান সেক্ষেত্রে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর এই যে হলো আমার আম্মুর ছাদে সেই ছোট্ট মুরগির খামার, মানে যেখানে আমার আম্মু সহ অনেকগুলা মুরগি পালে আর মুরগিগুলাকে খেতে দেয় সে নিজে। যেহেতু কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণে কিন্তু হঠাৎই একটু রোদ উঠেছে। আর এই কুমড়ো বড়িগুলো আমার আম্মু হচ্ছে রোদে দিচ্ছে। এগুলা অনেকেই কি বলেন আমি জানি না, আমরা তো এগুলোকে কুমড়োর বড়ি বলি। সাথে এখানে অনেক ধরনের আচার ছিল, আর আমার গাছে কিছু ফুল, সেগুলোর আমি স্ন্যাপ নিচ্ছিলাম। আর আমাদের মুরগিগুলা কিন্তু শুধু যে চাল খায় তা না, ভাত খায় তা না, আমাদের মুরগিগুলা কিন্তু অনেক ঘাসও খায়। সেই ঘাসগুলো হচ্ছে আমি খেতে দিচ্ছিলাম, কারণ এরকম ছোটোখাটো কাজ আমি করেই দিতে পারি। এগুলো করতে তো আমার তেমন একটা ঝামেলা এখন হয় না। আর হঠাৎ করে দেখি আপনাদের ভাইয়া চলে এসেছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরপরে কি হয় সেই ভিডিওটা দেখতে হলে নেক্সট কমেন্ট করে জানাবেন। Thank you.